Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা প্রশ্ন বিচিত্রার ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রথম স্কুলটা করব, ঠিক আছে? চলো তাহলে শুরু করা যাক। তাহলে আমাদের প্রথম স্কুলে প্রথম প্রশ্ন কী আছে দেখো, বলেছে একশো নব্বইয়ের সবথেকে কাছের হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা কত। ঠিক আছে, হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা কত বার করতে হবে। এবার তোমার হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা তোমাকে যখন বার করতে বলেছে, তোমরা হাজারের গুণিতক কত জানো? হাজারকে হাজার একে হাজার, হাজার দুগুণে দু হাজার, হাজার তিনে তিন হাজার, এরকম বেরোয় তো, ঠিক আছে। এবার একশো নব্বইয়ের সবথেকে কাছের হাজারের গুণিতক শূন্য বা এক হাজার, শূন্য অথবা এক হাজার হচ্ছে। তার কারণ কেন কিনা বলছি আমি। দেখো, যদি একশো নব্বইকে একশো নব্বইকে যদি তুমি হাজারের সবথেকে কাছে যদি হাজারের গুণিতক খুঁজতে যাও, দেখো শূন্য থেকে একশো নব্বই কাছে হচ্ছে না শূন্য থেকে এক হাজার কাছে হচ্ছে? তোমরা আমাকে বলো। নিশ্চয়ই শূন্য থেকে একশো নব্বই কাছে হচ্ছে। যেইটা কাছে হবে সেইটাই হবে উত্তর। আমাকে কি বলেছে? একশো নব্বই সব থেকে কাছে সব থেকে গুণিতক বলেছে হাজারের, তাহলে সেটা কত হবে না সেটা হবে শূন্য। এবার তোমরা এটাও বলতে পারো, যদি এখানে হাজার না দিয়ে তোমাকে যদি বলতো যে এখানে ধরো দেওয়া রয়েছে একশো, তাহলে যদি একশো এর কাছের সব থেকে পূর্ণ সংখ্যার গুণিতক বলতো, আর যদি এখানে একশো নব্বই লেখা থাকতো, এখানে যদি একশো লেখা থাকতো, আর এখানে যদি শূন্য থাকতো, তাহলে এখানে কত হতো বলো তো? তাহলে এটার কাছের সংখ্যা সব থেকে কত? এটা যদি একশো ধরো একশো লেখা রয়েছে, এখানে যদি একশো লেখা আছে, তাহলে এখানে কত লেখা থাকতো বলো তো? এখানে লেখা থাকতো দুইশো। তাহলে একশো এর গুণিতকে কত হচ্ছে দেখো, একশো একে একশো, একশো দুগুণে দুইশো। তাহলে তাহলে দুইশো যখন হচ্ছে, তাহলে দেখো একশো নব্বই থেকে দুইশো কাছে হবে না একশো কাছে হবে? অবভিয়াসলি দুইশো কাছে হবে, বুঝতে পেরেছো? তাহলে তখন একশোর গুণিতক কত হবে কাছের একশো নব্বই, তখন একশো করলে কাছে কত হবে না দুইশো হবে। কিন্তু এটা যেহেতু হাজার বলেছে, কিন্তু একশো নব্বই বলেছে, কিন্তু হাজারের থেকে তো একশো নব্বই অনেক দূরে অবস্থিত, তাহলে উত্তর কত হবে না তাহলে উত্তর হবে শূন্য। বুঝতে পেরেছো? এটা সোজা অঙ্ক ট্রিক্সের, এটা মানে তোমাদের আবারও একটা পরে অঙ্ক আছে, আরেকবার বুঝিয়ে দেবো আমি, ঠিক আছে? আচ্ছা, তারপর অঙ্কটা কী বলেছে দেখো, বলেছে রোমান নম্বরের ক্ষেত্রে এক্স বিয়োগ হতে পারে ড্যাশের থেকে, এক্স বিয়োগ হতে পারে, এটা তোমাদের একটা বক্সের মধ্যে সুন্দর করে বইয়ের মধ্যে দেখবা লেখা রয়েছে যে এক্স বিয়োগ হতে পারে এল সি এম এর থেকে এক্স বিয়োগ হতে পারে, এটা একদম তোমাদের বক্সেই লেখা রয়েছে অঙ্ক বইয়ের মধ্যে। রোমান সংখ্যা চ্যাপ্টারটা খুলে খুঁজে দেখবে একটুখানি, তাও আমি একবার এখানে করে দিয়েছি। তার কারণ হচ্ছে দেখো, এক্সেল মানে কত? এক্স এল মানে হচ্ছে পঞ্চাশ, এক্স এল মানে হচ্ছে পঞ্চাশ। তারপরে আবার দেখো যে এক্স সি মানে হচ্ছে একশো আর এক্স এম মানে হচ্ছে পঞ্চাশ, এক্স এল মানে হচ্ছে চল্লিশ, পঞ্চাশ না, এক্স এল মানে হচ্ছে চল্লিশ, পঞ্চাশের থেকে দশ বাদ দিলে চল্লিশ, এক্স সি মানে হচ্ছে একশো থেকে দশ বাদ দিলে নব্বই, আর এক্স এম মানে হচ্ছে পাঁচশো থেকে দশ বাদ দিলে চারশো নব্বই। তাহলে এক্সের থেকে কী কী বিয়োগ যাচ্ছে? এল, সি আর এম, এ কটা বিয়োগ যাচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার তারপর অঙ্কটা কী বলেছে? বলেছে তিরাশি এর মধ্যে এক্স কতবার আছে। এবার তিরাশিকে তাহলে আমি এক কাজ করি, রোমান সংখ্যায় লিখে ফেলি। তাহলে তিরাশিকে রোমান সংখ্যায় লিখলে কত হবে? এল তিনটে এক্স তিনটে আই, ঠিক আছে, এটা হয়ে গেলো আশি, আর এটা হচ্ছে তিন, তিরাশি। তাহলে এক্স কতবার আছে? তিনটে এক্স, তাহলে এক্স কবার আছে না এক্স আছে তিনবার, বুঝতে পেরেছো? এবার তারপরের অঙ্ক, তারপর অঙ্কে কী বলেছে দেখো, বলেছে যে যে এক পূর্ণ তিন তিন বাই পাঁচ ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করলে আমাদের কত উত্তর হবে? একশো দশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো তিরিশ, এটা তোমাকে করতে হবে। তাহলে কি বলেছে দেখো, এক এক পূর্ণ তিন বাই পাঁচ ভগ্নাংশটিকে শতকরায় প্রকাশ করতে গেলে কত দিয়ে গুণ করতে হবে না একশো দিয়ে গুণ করতে হবে। একশো দিয়ে গুণ করলে কী হবে না এক পূর্ণ তিন বাই পাঁচ গুণ একশো দিয়ে যদি গুণ করি তাহলে দেখো পার্সেন্টেজে চলে এলো এটা। তাহলে পার্সেন্টেজে আমি এটা ব্র্যাকেটের বাইরে লিখে দিলাম। তাহলে এইটাকে করলে কত হবে দেখো, এই পূর্ণ সংখ্যাকে ভাঙালে যদি লব হরে সাধারণ লব হরে চলে আসে তাহলে দেখো পাঁচ একে পাঁচ যোগ তিন, পাঁচ একে পাঁচ যোগ তিন মানে হচ্ছে আট বাই পাঁচ, পাঁচ একে পাঁচ যোগ তিন মানে হচ্ছে আট বাই পাঁচ গুণিত একশো। তাহলে পাঁচ দিয়ে যদি আমি কাটি পাঁচ কুড়ি শো, আট দুগুণে ষোলো, তাহলে হচ্ছে কত একশো ষাট, একশো ষাট পার্সেন্ট। তাহলে আমাদের সঠিক উত্তর কী হয়ে যাবে? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে একশো ষাট পার্সেন্ট। বুঝতে পেরেছো? তারপরটা বলেছে শূন্য দশমিক শূন্য আট এক, এবার আট আর একের মাথায় পৌনঃপুনিক আছে, এগুলোকে বলে পৌনঃপুনিক। একে সামান্য ভগ্নাংশে পরিণত করলে কী হবে? সোজা দেখো, এটাকে যদি আমি সামান্য ভগ্নাংশে পরিণত করি তাহলে দেখো একাশি বিয়োগ এই যে পৌনঃপুনিক যে সংখ্যা দুটো থাকে সেই সংখ্যা দুটো, যেই দুটোর মাথায় পৌনঃপুনিক থাকে সেই সংখ্যা দুটোকে প্রথমে লিখে ফেলতে হয়। এবার তারপরে দেখো তার আগে একটা সংখ্যা রয়েছে শূন্য, সেখানে যাই থাক না কেন এটা তো দশমিকের পরে রয়েছে, এই সংখ্যাটা এটা থেকে বাদ যায়, এটা সবসময় মনে রাখবে। এখানে যদি দুই লেখা থাকতো তাহলে এখান থেকে দুই বাদ যেত, ঠিক আছে, এখানে তিন লেখা থাকলে তিন বাদ যেত, শূন্য লেখা আছে বলে শূন্য বাদ দিলাম। নিচে হচ্ছে নয় নয় শূন্য, তাহলে একাশি থেকে শূন্য বাদ দিলে একাশি, আর নয় নয় শূন্য থেকে নয় নয় শূন্যটা বসে যাবে নিচে। তাহলে এবার কাটবে কত দিয়ে? নয় দিয়ে। নয় দিয়ে কাটলে নয় নয় একাশি, আবার নয় দিয়ে কাটলে নয় একে নয়, আবার নয় দিয়ে কাটলে নয় একে নয়, আবার শূন্য শূন্য, নয় দিয়ে ভাগ করলাম, এটাকেও নয় দিয়ে ভাগ করলাম, এটাকেও নয় দিয়ে ভাগ করলাম, তাহলে উপরে হলো নয় আর নিচে হলো একশো দশ, তাহলে উত্তর হবে নয় বাই একশো দশ, ঠিক আছে। এই দেখো তাহলে নয় বাই একশো দশ হচ্ছে তোমাদের উত্তর, নয় বাই একশো দশ, ঠিক আছে। আচ্ছা তারপর অঙ্কটা কী বলেছে দেখো, যে দেড়শো এর দেড়শো এর সবচেয়ে কাছে হাজারের গুণিতকের পূর্ণ সংখ্যা বার করতে বলেছে। তাহলে হচ্ছে একশো, দেড়শো, দুইশো না কোনোটিই নয়, ঠিক আছে। তাহলে দেখো দেড়শো এর সবথেকে কাছের গুণিতকের মধ্যে বলেছে, তাহলে দেড়শো এর সবথেকে কাছের গুণিতকের মধ্যে কী পড়ছে দেখো, আমি তোমাদেরকে আগেই প্রথমে বলেছিলাম। আচ্ছা তারপর অঙ্ক কী বলেছে, দেড়শো এর সবচেয়ে কাছের একশো এর গুণিতকের পূর্ণ সংখ্যা বার করতে বলেছে। তোমাদের আগের অঙ্কটা ছিল না একশো নব্বইয়ের হাজারের গুণিতক, আমি আগে তখন বলছিলাম না একশো নব্বই দিয়ে যদি একশো করে, এখানে দিয়েছে দেড়শো, তাহলে দেড়শো এর একশো এর গুণিতকের কাছের পূর্ণ সংখ্যা বার করতে বলেছে। তাহলে তোমরা একটা জিনিস দেখো, দেড়শোকে একশো এর গুণিতক বলেছে, তাহলে একশো গুণিতক কী কী হচ্ছে, একশো একে একশো, একশো দুগুণে দুশো, একশো তিনে তিনশো, এরকমভাবে আসছে। তাহলে দেড়শোর কাছে কী কী আসছে, তাহলে দেড়শোর কাছে আসছে দেখো, দেড়শোর কাছে হচ্ছে একশো আসছে, আবার দুইশো আসছে। তাহলে দেখো এই দুটোর মধ্যে তখন একশো নব্বই থেকে হাজারের ডিফারেন্স অনেকটা ছিল বলে আমাদের উত্তরটা করতে সোজা হয়েছে, কিন্তু এখানে একশো থেকে দেড়শো ডিফারেন্সও পঞ্চাশ, আবার দুইশো থেকে দেড়শো ডিফারেন্সও পঞ্চাশ। তাহলে আমাদের এখানে সঠিক উত্তর কী হবে, যে দুইশো নেবো না একশো নেবো? তাহলে সেই জন্য তোমাকে একটা নিয়ম শিখতে হবে। তার কারণ হচ্ছে দুটো যখন সমান হয়ে যাবে তখন হচ্ছে যখন কোনো দশকের অঙ্কের সংখ্যা পাঁচ বা পাঁচের বেশি হলে সংখ্যাটি সবথেকে কাছে একশো এর গুণিতক সবথেকে কাছে একশো এর গুণিতক পূর্ণ সংখ্যা আনতে পরবর্তী শতকে নিয়ে যেতে হবে। অর্থাৎ দেড়শোর এখানে কত আছে দেখো, দশকের ঘরে কত আছে, পাঁচ আছে, পাঁচ বা পাঁচের বেশি থাকতে হবে। তাহলে পাঁচ হলে কী হচ্ছে, পাঁচ, পাঁচ বা পাঁচের বেশি, তাহলে পাঁচের বেশি হলে এখানে পাঁচ বা পাঁচের বেশি হলে এই এইটাকে কী করতে হবে না পরবর্তী শতকে নিয়ে যেতে হবে। তাহলে এখানে দেড়শো আছে, দেড়শোকে পরবর্তী শতকে নিয়ে গেলে কত হয়ে যাবে দুইশো। তাহলে দেড়শো এর একশোর সবথেকে কাছের গুণিতকের সংখ্যা কত হচ্ছে দুইশো। বুঝতে পেরেছো? তখন একশো নব্বই ছিল, এটাই নিয়ম, একশো নব্বই ছিল তো, তাহলে একশো নব্বই যদি করি আমরা এখানে, তাহলে একশো নব্বই করলে দেখো নয় আসছে, তাহলে নয় তো পাঁচের থেকে বেশি, যে পাঁচ বা পাঁচের বেশি হলে বলেছে, তাহলে পাঁচের বেশি নয় আছে, তাহলে সবথেকে কাছে কত হয়ে যাবে তখন দুইশো হয়ে যাবে। বুঝতে পেরেছো? এবার তারপর অঙ্কটা কী বলেছে, তারপর অঙ্কটা বলেছে দেখো শূন্য পয়েন্ট দুই গুণিত শূন্য পয়েন্ট শূন্য ছয় গুণ শূন্য পয়েন্ট শূন্য তিন এর মান কত, এটার মান কত, এটা গুণ করতে বলেছে। এটা তোমরা নর্মাল গুণ করেও তোমরা বার করতে পারো, নর্মাল গুণ করেও এটা উত্তর আসবে। আবার যদি তোমরা ভেঙে করতে চাও, তোমাদেরকে একটা নিয়ম দেখাচ্ছি আমি এখানে, দেখো তোমরা সকলে তোমাদের এই গুণের সময় কী করবে বলো তো, যে গুণগুলো আছে এখানে দেখো সব দশমিক রয়েছে না, এক কাজ করবে সমস্ত দশমিকগুলো তুলে দেবে। দশমিকগুলো তুলে দিলে কী হবে দেখো, একটা ঘরের আগে দশমিক আছে তার মানে নিচে দশ হয়ে যাবে, দুটো ঘরের আগে দশমিক আছে দশমিক তুলে দিলে নিচে কত হয়ে যাবে একশো হয়ে যাবে, আবার তিনটে ঘরের দশমিক তুলে দিলে নিচে কত হয়ে যাবে একশো হয়ে যাবে। তাহলে যদি এটা হয়ে যায় তাহলে দশ গুণিত একশো গুণিত একশো, তাহলে গুণ করলে কত হচ্ছে নিচে একের পিছনে দেখো এক দুই তিন চার পাঁচটা শূন্য হচ্ছে, তাহলে এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচটা শূন্য হবে। তাহলে এখন ওপরে গুণ করে দেখো ছয় দুগুণে বারো আর তিন বারো কত হচ্ছে, ছয় দুগুণে বারো আর তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ বাই এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ঘর আগে দশমিক, তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর আগে দশমিক বসিয়ে দিলাম, তাহলে উত্তর বেরিয়ে গেল। বুঝতে পেরেছো? এরকমভাবে করবে, কারণ গুণ করতে গেলে দশমিকের অঙ্ক একটা আগে পড়া দশমিক বসিয়ে দেওয়ার থেকে আমরা একশো কিংবা দশে ভেঙে নিই, এরকমভাবে ভেঙে নিয়ে করলেই তোমাদের উত্তরটা মিলে যাবে, তোমাদের দশমিকেও ভাঙা প্রশ্ন ছিল। আচ্ছা তারপরে এখন দেখো বলেছে তিনটি বাহুর দৈর্ঘ্য বলেছে এ সেমি বি সেমি আর সি সেমি হলে কোন শর্তে ত্রিভুজ তৈরি সম্ভব। এখন তিনটে বাহুর মান বলে দিচ্ছে এ সেমি বি সেমি তিন সেমি, দেখো এ সেমি বি সেমি তিন সেমি, যেখানে আবার কি বলেছে দেখো এর মান সবথেকে বড়, তারপরে বড় বি এর মান, তারপরে বড় সি এর মান। তাহলে আমাদের এখন আমাদের কি করতে হবে, তাহলে আমরা জানি যে ত্রিভুজ গঠন করার জন্য দুটি বাহুর সৃষ্ট অবশ্যই দুটি বাহুর সৃষ্টি দুটি বাহুর দুটি বাহুর সমষ্টি দুটি বাহুর সমষ্টি অবশ্যই তৃতীয় বাহু অপেক্ষা কী করতে হবে, তৃতীয় বাহু অপেক্ষা বড় হতে হবে। তাহলে এখানে তো তিনটে বাহু বলে দিয়েছে এ বি সি, তাহলে এ যদি সবথেকে বড় হয় তাহলে এর থেকে দুটো বাহু কোন বাহুটা বড় হতে হবে সমষ্টিটাকে, তাহলে বি আর সিকে নিশ্চয়ই বি আর সি এর যোগফলটাকে যদি আমরা বড় করতে পারি এর থেকে তাহলেই আমরা ত্রিভুজ গঠন করতে পারবো। তাহলে এ বাহু হচ্ছে সবথেকে বড় আর বি আর সি বাহুর যোগফল এ অপেক্ষা বেশি হলে, অর্থাৎ দেখেছো বি আর সিকে যদি যোগ করে এর থেকে বেশি হয় তাহলে ত্রিভুজ তৈরি করা সম্ভব। দেখো বি আর সি এর যোগফল এর থেকে বেশি, এটাকে কি বলে, এটাকে বলে গ্রেটার দেন, এর যোগফলটা এর থেকে বেশি হলে তবেই ত্রিভুজ তৈরি করা সম্ভব। বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে প্রশ্ন কী বলেছে দেখো, বলেছে যে বৃত্তের জ্যা এর দৈর্ঘ্য দশ সেমি বলেছে, আর বৃত্তের ব্যাসার্ধের বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? তাহলে প্রদত্ত, তাহলে দেখো প্রদত্ত বৃত্তের জ্যা কত বলেছে, জ্যায়ের দৈর্ঘ্য কত বলেছে, জ্যায়ের দৈর্ঘ্য বলেছে দশ সেমি, অর্থাৎ বৃত্তের বৃত্তম বৃহত্তম জ্যাকে কী বলা হয়? বৃত্তের ব্যাস বলা হয়। তাহলে ব্যাস যদি দশ সেমি হয় তাহলে ব্যাসার্ধ কত? আমরা জানি ব্যাসার্ধ হলো কি ব্যাসের অর্ধেক, তাহলে ব্যাসার্ধ আমাদের তো ব্যাসার্ধই বার করতে বলেছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য বার করতে বলেছে, তাহলে ব্যাসার্ধ সমান সমান কি? ব্যাসার্ধ সমান সমান হচ্ছে এক দশ বাই দুই, তাহলে কাটলে কত হচ্ছে পাঁচ, পাঁচ সেমি, পাঁচ সেমি উত্তর, ব্যাসার্ধ হচ্ছে পাঁচ সেমি, ঠিক আছে। এবার তারপরের অঙ্কটা দুই দাগের অঙ্ক চলে আসি আমরা। দুই দাগের অঙ্ক কী বলেছে দেখো, বলেছে দুইশো এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে একশো দিয়ে বিভাজ্য যাবে। দুইশো এর কোন ক্ষুদ্রতম সংখ্যা, দুইশো এর কোন ক্ষুদ্রতম সংখ্যার সঙ্গে যোগ করলে একশো দিয়ে বিভাজ্য যাবে। তাহলে আমাদের সবার প্রথমে কী করতে হবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, সবার প্রথমে এই দুইশো আছে, এই দুইশোকে ভাগ করতে হবে এগারো দিয়ে। তাহলে এগারো দিয়ে ভাগ করলাম, এগারো দিয়ে ভাগ করার পর আমাদের কী বেরোচ্ছে দেখো, আমাদের ভাগফলে বেরোচ্ছে আঠেরো, আর ভাগশেষে কত বেরোচ্ছে দুই, ঠিক আছে। এবার ভাগশেষ যখন দুই বেরোচ্ছে, এবার এই ভাগশেষটাকে কী করবে না, এই ভাজকের সাথে, এই ভাজকের সাথে কী করবে, এই ভাজকের সাথে এই ভাগশেষটাকে বার করে দেবে, বিয়োগ দিয়ে দেবে। বিয়োগ দিয়ে দিলে কত হচ্ছে নয়। এই যে নয়টা বেরোলো, এই নয়টাকে যদি তুমি দুইশোর সাথে যোগ করো তাহলে দেখবা এগারো দিয়ে বিভাজ্য চলে যাবে, মানে ভাগ হয়ে যাবে, মিলে যাবে। দেখো আমি পাশে করেছি, এই যে দুইশো যোগ নয়, তাহলে কত হচ্ছে দুইশো নয়। দেখো দুইশো নয়কে আমি এগারো দিয়ে ভাগ করেছি, দুইশো নয়কে যদি এগারো দিয়ে ভাগ করি তাহলে এগারো একে এগারো নয়, আবার নয় একে নয় এগারো নিরানব্বই, তাহলে দেখছো মিলে গেল উত্তরটা, বুঝতে পেরেছো? তোমাদের আমি এই এইটুকুনি জাস্ট এই সাইডের পোর্শনটা দেখছো, এইটা জাস্ট আমি দেখানোর জন্য করেছি, ঠিক আছে। এটা পরীক্ষা করতে হবে না, তোমরা এইটা করলেই হবে, বুঝতে পেরেছো? এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে ভাগ যাচ্ছে। আচ্ছা, তারপরে প্রশ্ন কী বলেছে যে রাম একশো নব্বই টাকা চাল, একশো পঁচিশ পয়েন্ট তিরিশ টাকা ডাল, আবার একশো বিয়াল্লিশ পয়েন্ট সত্তর টাকা সবজি কিনেছে, তাহলে রাম মোট কত টাকা খরচ করেছে, তাই তো? তাহলে রাম কত টাকা খরচ করেছে তাহলে আমাদেরকে বার করতে হবে। তাহলে রাম চাল কিনেছে, রাম ডাল কিনেছে, রাম সবজি কিনেছে, এত টাকা এত টাকা এত টাকা লিখলাম। তাহলে রাম মোট খরচ করেছে, এগুলোকে সব পরপর যোগ করে দেবো, এত যোগ এত যোগ এত যোগ এত করলে তাহলে তোমরা টোটাল যোগ করলে দেখবে চারশো আটান্ন টাকা উত্তর বেরোবে। তাহলে রামের মোট খরচ কত হয়েছে চারশো আটান্ন টাকা, বুঝতে পেরেছো? তারপরটা কি বলেছে, বর্তমানে রাম ও রহিমের বয়সের সমষ্টি কি বলেছে two X plus three Y বছর। তাহলে দশ বছর পর, দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল, দশ বছর আগে বার করতে হবে। তাহলে রাম, বর্তমানে রাম আর রহিমের বয়সের সমষ্টি কত, রাম আর রহিমের বয়সের সমষ্টি হচ্ছে two X plus three Y বছর। রামের বয়স কত, আমরা এখানে রামের বয়স ধরে নিয়েছি, রামের বয়স হচ্ছে রামের বয়স হচ্ছে টু এক্স, ঠিক আছে। এই যে টু এক্সের মধ্যে আমি রামের বয়সটা ধরে নিলাম টু এক্স, তাহলে দশ বছর আগে কত ছিল টু এক্স বিয়োগ দশ, আমরা তো জানি না টু এক্সের মান কত, তাই টু এক্স বিয়োগ দশ করে নিলাম, তাহলে দশ বছর বাদ চলে যাবে দশ বছর আগে। তারপরে আমরা রহিমের বয়স কত জানি থ্রি ওয়াই বছর, তাহলে থ্রি ওয়াই বছর করে নিলাম, তাহলে দশ বছর আগে রহিমের বয়স কত হবে থ্রি ওয়াই মাইনাস দশ, থ্রি ওয়াই মাইনাস করলাম। এবার দশ বছর আগে তাহলে তাদের মোট বয়সের সমষ্টি কত হবে, তাহলে দুজনের বয়সের সমষ্টি কত হবে, এইটা হচ্ছে দশ বছর আগেকার বয়স রামের, আর এইটা হচ্ছে রহিমের দশ বছর আগেকার বয়স, দুজনের সমষ্টি বলেছে। তাহলে আমি দুটোকে লিখলাম, দিয়ে মাঝখানে কী চিহ্ন দিলাম, যোগ চিহ্ন দিলাম। তাহলে যোগ চিহ্ন দিলে এই দুটোকে কী হবে টু এক্স মাইনাস দশ প্লাস থ্রি ওয়াই মাইনাস দশ, তাহলে মাইনাস দশ আর মাইনাস দশের ক্ষেত্রে হচ্ছে মাইনাস কুড়ি, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, সংখ্যা দুটো যোগ আর চিহ্নটা হবে বিয়োগ, তাহলে মাইনাস কুড়ি বছর, ঠিক আছে। তাহলে two X plus three Y minus কুড়ি বছর হচ্ছে এদের দুজনার দশ বছর আগেকার বয়স, বুঝতে পেরেছো?
তারপরে প্রশ্নটা কি বলেছে, X C X C I X Roman সংখ্যাকে হিন্দু অ্যারাবিক সংখ্যায় লিখতে বলেছে। তাহলে এক্স সি আই এক্স কথার অর্থ হলো কি? দেখো তাহলে এক্স সি আই এক্স কথার অর্থ কি হচ্ছে, X C I X Roman Hindu সংখ্যার অ্যারাবিক সংখ্যার মধ্যে আমাদের লিখলে কি হবে না এক্স সি এক্স। প্রথমে দেখো এক্স সি এক্স মানে কি, এক্স সি এক্স মানে হচ্ছে নব্বই, অর্থাৎ সি মানে হচ্ছে একশো, একশো থেকে দশ বাদ দিলে হচ্ছে নব্বই, আর I x মানে হচ্ছে দশের থেকে এক বাদ দিলে হচ্ছে নয়। I x মানে নয়, তোমরা জানো এটা সোজা, আমি তো ভেঙে দিয়েছি, ভেঙে করে দিয়েছি, তোমরা একবারে চাইলে ডাইরেক্ট উত্তর লিখতে পারো। X X C I X মানে হচ্ছে নিরানব্বই, তোমরা চাইলে ডাইরেক্ট লিখতে পারো, আমি শুধু ভেঙে করে দিয়েছি, বড় অঙ্ক তো তাই ভেঙে ভেঙে চেষ্টা করেছি করার, যাতে স্যাররাও বুঝতে পারে তোমরাও বুঝতে পারো, বুঝতে পেরেছো? তোমরাও চেষ্টা করবে ভেঙে করা, তোমাদের যদি মনে হয় না ভেঙে করবো না, এটা এরকম করতেই পারো, ঠিক আছে। এবার তারপরটা কি বলেছে যে এমন তিনটি সংখ্যা লেখো যার শতকের অঙ্কের স্থানীয় মান প্রকৃত মানের পার্থক্য হচ্ছে কত, সাতশো বিরানব্বই। প্রকৃত মান আর স্থানীয় মানের পার্থক্য কত হবে না সাতশো বিরানব্বই হবে। তাহলে আমরা ধরে নিই শতকের অঙ্কে কত আছে, শতকের অঙ্ক ধরে নিই আমরা এক্স আছে, ঠিক আছে। আমরা এখানে শতকের অঙ্ক বার করতে বলেছি, দেখো তিন তিন অঙ্কের শতক লেখো, তিন অঙ্কের লেখো যার শতকের স্থানীয় মান। তাহলে আমরা শতকের অঙ্কটা কত ধরে নেবো, শতকের অঙ্কটা আমরা এক্স ধরে নিচ্ছি। তাহলে শতকের অঙ্ক যদি এক্স ধরে নিই তাহলে স্থানীয় মান কত হবে, এক্স গুণিত হচ্ছে দশ, এক্স এক্স গুণিত হচ্ছে একশো, তাহলে একশো এক্স হলো। আর প্রকৃত মান কত হবে, যেই সংখ্যাটা স্থানীয় মানে প্রথমে স্টার্টিংয়ে থাকে সেটাকে কী বলা হচ্ছে, এটার প্রকৃত মান কত হচ্ছে, তাহলে এখানে একটা সংখ্যা দিয়ে গুণ হবে তো সেই সংখ্যাটাই তো তার প্রকৃত মান হবে, তাহলে এক্স হবে তার প্রকৃত মান, বুঝতে পেরেছো? তাহলে স্থানীয় মান হচ্ছে একশো এক্স আর প্রকৃত মান হচ্ছে যদি এক্স হয় তাহলে এই দুটোকে বাদ দিলে কত হবে, পার্থক্য বলে দিয়েছে দেখো স্থানীয় মান আর প্রকৃত মানের মধ্যে পার্থক্য অর্থাৎ বিয়োগফল বলে দিয়েছে সাতশো বিরানব্বই, তাহলে একশো এক্স বিয়োগ এক্স এই দুটোকে বাদ দিলে কত হচ্ছে, এই দুটোকে বাদ দিলে হবে নিরানব্বই এক্স সমান সমান সাতশো বিরানব্বই। আবার বা দিয়ে এক্স সমান সমান এটা তো গুণাকারে রয়েছে এক্সের সাথে, তখন এটা এই পাশে আসলে ভাগাকারে হয়ে যাবে, তাহলে সাতশো বিরানব্বই বাই নিরানব্বই, ঠিক আছে। তাহলে নিরানব্বইকে দিয়ে যদি এটাকে কাটো তাহলে বেরোবে কত আট, তাহলে এক্সের ঘরের শতকের অঙ্ক সংখ্যা হবে আট। এবার যেহেতু আট বেরিয়েছে তাহলে তোমরা আট আট আটের আটশো এক থেকে যদি তোমরা আটশো নিরানব্বইয়ের মধ্যে যে কোনো সংখ্যাটি সংখ্যা ধরো তোমার উত্তর একই আসবে, সাতশো বিরানব্বই আসবে। তাহলে তুমি যদি এখন এখানে আটশো এক ধরেছি, এবার আমি এখানে আটশো এক ধরেছি, আটশো একের স্থানীয় মান কত আটশো, আর আবার আটশো একের প্রকৃত মান কত আট, তাই তো? তাহলে প্রকৃত মান যদি আট হয় তাহলে আটশো থেকে আট বাদ দিলে সাতশো বিরানব্বই। আবার যদি তুমি আটশো পঁচিশ ধরো তাহলে আটশো পঁচিশ ধরে দেখো আটশো, এবার আটশো থেকে যদি আমি তাহলে আটের এখানে আটের স্থানীয় মান কত আটশো, তাহলে আর তোমার এখানে হচ্ছে তোমার এই আটের প্রকৃত মান কত, তাহলে আটের প্রকৃত মান হবে শুধু আট, তাহলে আটের প্রকৃত মান যদি শুধু আট হয় তাহলে কত হবে সাতশো বিরানব্বই, বুঝতে পেরেছো? আটশো এক থেকে আটশো নিরানব্বই সমস্ত মধ্যে যতগুলো সংখ্যা আছে সমস্ত সংখ্যা হবে। এবার তোমার যেটা পছন্দ হবে সেটা পরীক্ষায় লিখে দেবে, ঠিক আছে। আমি এটা দুটো এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিয়েছি সাইডে। আচ্ছা, তারপরে কি বলেছে দেখো, বলেছে একটা রেখাংশিত, একটা বলেছে এখানে রেখাংশ দিয়েছে, তার অংশপূর্ণ, তার সম্পূর্ণ অংশটি কত? এটা সোজা। দেখো এখানে কটা বাক্স আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটা বক্স আছে। আটটা বক্সের মধ্যে কটা কালো করা রয়েছে? তিনটে। তাহলে উত্তর কত হবে না আটের মধ্যে তিন। তা আমি তোমাদেরকে এটা খাতার মধ্যে দেখিয়ে দিয়েছি, এটা তেমন অত কঠিন নয় খুব একটা, এটা সোজাই। দেখো কটা বাক্স আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা বাক্স আছে, আটটার মধ্যে তিনটে করা রয়েছে, তাহলে আট মোট রয়েছে আটটা, আর ছক পূর্ণ করা আছে তিনটে, তাহলে মোট আটটার মধ্যে কটা অংশ পূর্ণ আছে? তিনটে ছক রয়েছে, তাহলে তিন অংশ রয়েছে। অংশ কত? তিন অংশ। মোটটা নিচে, আর তারপরে যে কটা বলে দেওয়া থাকবে সে কটা হবে উপরে, বুঝতে পেরেছো? এবার আচ্ছা সরি, তারপর কি বলেছে যে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দিতে বলেছে, এগুলো হচ্ছে বড় প্রশ্ন। বলেছে ইঞ্জিনের সামনের চাকার পরিধি চোদ্দো ডেসিমি এবং পেছনের চাকার পরিধি পঁয়ত্রিশ ডেসিমিটার হলে কমপক্ষে কত পথ গেলে দু চাকা দুটি চাকা দুটি একই একই সঙ্গে পূর্ণ সংখ্যকবার ঘুরবে, একই সঙ্গে পূর্ণ সংখ্যকবার ঘুরবে। তাহলে প্রথমটার পরিধি কত বলেছে? প্রথমটার বলেছে চোদ্দো, আর পেছনের চাকার পরিধি কত বলেছে? পঁয়ত্রিশ ডেসিমিটার। তাহলে আমাদেরকে এখন পথ যাবে কতটা? তাহলে আমাদেরকে এই দুটোকে কী করতে হবে? চোদ্দো আর পঁয়ত্রিশকে তোমার লসাগু করতে হবে। তাহলে চোদ্দো আর পঁয়ত্রিশকে লসাগু করলে সাত দুগুণে চোদ্দো, পাঁচ সাথে পঁয়ত্রিশ, তাহলে নির্ণয় লসাগু কত হচ্ছে? সত্তর ডেসিমিটার। তাহলে আমাদের পথ যাবে কত? তাহলে আমাদের পথ যাবে না কত? পথ যাবে হচ্ছে আমাদের সত্তর ডেসিমিটার। পথ গেলে দুটো চাকা একই সঙ্গে পূর্ণ সংখ্যকবার ঘুরবে, বুঝতে পেরেছো? এবার তারপরে কি বলেছে দেখো, তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্র্যাক্টর লাগে, আঠারোশো বিঘা জমি একশো দিনে চাষ করতে আরও কতগুলো ট্র্যাক্টর লাগবে? তাহলে সবার প্রথমে কী করবো, আমরা লিখে নেব জমি, সময় হচ্ছে দিন, আর ট্র্যাক্টর সংখ্যা। তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চারটি ট্র্যাক্টর লাগছে, আঠারোশো বিঘা জমি দশ দিনে করতে কটা ট্র্যাক্টর লাগবে? ঠিক আছে, কয়টি ট্র্যাক্টর লাগবে? আচ্ছা, তাহলে তিনশো ষাট বিঘা জমি কুড়ি দিনে চাষ করতে চারটি ট্র্যাক্টর লাগে, তাহলে এক বিঘা জমি কুড়ি দিনে, এক বিঘা যদি তুমি কুড়ি দিনে করো, করলে কী হবে না চার বাই তিনশো ষাট। তাহলে এক বিঘা কুড়ি দিনে করছি, তাহলে এক বিঘা তো অনেক কম দিন, মানে বেশি দিন আমি সময় পাচ্ছি, তাহলে ট্র্যাক্টরের সংখ্যা কত কম লাগবে, বুঝতে পেরেছো? তারপরে আবার এক বিঘা জমি একদিনে করতে, এক বিঘা জমি আমি যদি একদিনে করি তাহলে আমার আবার বেশি দিন সময় লাগবে, একদিনে যদি করতে যাই তাহলে আবার ট্র্যাক্টরের সংখ্যা কী হবে বেশি লাগবে। তাহলে তাহলে চারশো চার বাই তিনশো ষাট গুণিত কুড়ি ট্র্যাক্টরের সংখ্যা হয়ে গেল। এবার বলেছে এক আঠেরোশো বিঘা জমি একদিনে চাষ করতে কত সময় লাগবে? আঠেরোশো বিঘা জমি যদি একদিনে করতে যায় তাহলে আরও বেশি সংখ্যক ট্র্যাক্টর লাগবে। একদিনে যদি করতে যায় আঠেরোশো বিঘা জমি তাহলে তো অনেক ট্র্যাক্টর লাগবে একসাথে, তাহলে এটা গুণ হবে। আবার আঠেরোশোটা ট্র্যাক আঠেরোশো বিঘা জমি দশ দিনে করবো তাহলে কি একটু কম ট্র্যাক্টর লাগবে, যদি একদিনে করতে যায় বেশি লাগবে, দশ দিনে করতে গেলে কী হবে একটু কম ট্র্যাক্টর লাগবে, তাই তো? তাহলে তাহলে এবার আমরা কাটাকাটি করবো। তাহলে দেখো শূন্য কাটবো শূন্য কাটবো, এখানে কাটবো চার নয় ছত্রিশ, এখানে কাটবো হচ্ছে শূন্য কেটে শূন্য দিলাম, এখানে নয় দিয়ে কাটলে হচ্ছে নয় দুগুণে আঠেরো কুড়ি, তাহলে কুড়ি দুগুণে চল্লিশ, তাহলে টোটাল উত্তর কত হবে যে চল্লিশটি। তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে কটা ট্র্যাক্টর লাগছে না চল্লিশটা ট্র্যাক্টর লাগবে। দেখো লিখেছি এখানে যে আঠারোশো বিঘা আঠারোশো বিঘা জমি দশ দিনে চাষ করতে চল্লিশটি ট্র্যাক্টর লাগবে, বুঝতে পেরেছো?
এবার তারপরে প্রশ্নটা দেখো, বলেছে যে ষোলো পূর্ণ দুই বাই তিন মিটার লম্বা ফিতাকে তিনের আট অংশ কেটে নিয়ে তার সমান পাঁচটি ভাগে পাঁচটি ভাগে ভাগ করলে প্রতিটি টুকরোর দৈর্ঘ্য কত হবে। প্রথমে ফিতার মাপ নিয়ে নেবো। প্রথমে ফিতার মাপ কত বলেছে? ষোলো পূর্ণ দুই বাই তিন মিটার। এবার ষোলো পূর্ণ দুই বাই তিন মিটারকে আমি যদি ভেঙে নিই, তিনশো আটচল্লিশ, আটচল্লিশকে করলে কত? তিনশো আটচল্লিশ, আটচল্লিশ আর দুই যোগ করলে হচ্ছে পঞ্চাশ বাই তিন মিটার, ঠিক আছে। এবার পঞ্চাশ বাই তিন মিটার যখন বলেছে, এবার পঞ্চাশ বাই তিন মিটার ফিতা ও পঞ্চাশ বাই তিন পূর্ণ ফিতাকে আমরা কী বলেছি, এই ফিতাটাকে আমরা তিনের আট অংশ কেটে নিয়েছি, যেখানে তিনের আট অংশ কেটে নিয়েছি। তাহলে তিনের আট অংশ কেটে নিলে কী হবে দেখো, তাহলে পঞ্চাশ বাই তিন গুণিত তিন বাই আট, তাহলে তিন আর তিন কেটে যাবে, তাহলে পঞ্চাশ বাই আট মিটার পড়ে রয়েছে, পঞ্চাশ বাই আট মিটার পড়ে রয়েছে। এখন এই পঞ্চাশ বাই আট মিটার ফিতাকে আমি কী করবো না সমান পাঁচ ভাগে কেটে নেবো। এখন পঞ্চাশ বাই আট মিটার ফিতাকে সমান যদি আমি পাঁচ ভাগে ভাগ করে নিই, তাহলে প্রতিটি ভাগ কী করে, প্রতিটি ভাগ কত করে হবে? তাহলে পঞ্চাশ বাই আট ভাগ পাঁচ, তাহলে পঞ্চাশ বাই আট, এই ভাগটা কী হয়ে যাবে, পরবর্তী লাইনে আসলে গুণ হয়ে যাবে, গুণ হয়ে গেলে ঘুরে যাবে, তখন এটা পাঁচটা কী হয়ে যাবে, এক বাই পাঁচ মিটার হয়ে যাবে, বুঝতে পেরেছো? এবার যদি আমি কাটাকাটি করি কত হচ্ছে, দশ হবে। আবার যদি তুমি এটাকে কাটো তাহলে কত হচ্ছে, দেখো দশ বাই আট বেরোলো তো, তাহলে দশ বাই এতকে কাটলে কত হচ্ছে, দুই দিয়ে চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ বাই চার মিটার। এবার পাঁচ বাই চারকে তুমি এটাকে আবার পূর্ণ সংখ্যায় নিয়ে আসবে, ঠিক আছে। এটা রাখলেও হবে, পূর্ণ সংখ্যায় আনলে সবথেকে ভালো হয়। এই পূর্ণ সংখ্যা কী করে আসছে, পূর্ণ সংখ্যাকে দেখো চার একে চার আর একে পাঁচ, তাহলে পাঁচ বাই চার বসে গেল। কিন্তু যদি পূর্ণ সংখ্যায় আবার আনতে চাও তখন কী করতে হবে, দেখো এই চার বাই পাঁচকে ভাগ করছি, তাহলে চার একে চার, নিচে এক বসে গেলো, এই ফার্স্টে ভাগফল, নিচে ভাগশেষ, তারপর হচ্ছে এই ভাজকটা, বুঝতে পেরেছো? তাহলে এক পূর্ণ এক বাই চার, এটা এরকমভাবে করতে হয়, এত মিটার। আচ্ছা, তারপরটা কি বলেছে দেখো, মেহবুব ও তার দল ঠিক করেছে যে তেত্রিশ দিনে চব্বিশ পূর্ণ এগারো কিমি রাস্তা তৈরি করবেন। তারা প্রতিদিন এগারো এগারো বাই পনেরো কিমি করে পঁচিশ দিনে রাস্তা তৈরি করলেন করলেন এবার সঠিক এবার এবার ঠিক সময়ে বাকি কাজ শেষ করতে হলে তাদেরকে বাকি দিনের প্রতিদিন কতটুকু কতটুকু করে রাস্তা তৈরি করতে হবে। তাহলে তোমরা দেখো যে মেহবুব আর তার দল রাস্তা তৈরি করছে, কত মিটার রাস্তা তৈরি করছে না চব্বিশ পয়েন্ট এত কিলোমিটার। তাহলে চব্বিশ পয়েন্ট এত কিলোমিটারকে আমরা সবার প্রথমে কী করবো না সবার প্রথমে এটাকে আমরা ভেঙে নেব। ভেঙে নিলে কী হবে দেখো, ভেঙে নিলে হবে তিনশো একাত্তর বাই পনেরো, অর্থাৎ চব্বিশের সাথে পনেরো গুণ, প্রথমে চব্বিশের সাথে পনেরো গুণ, যেই ফলটা বেরোবে তার সাথে এগারো যোগ করলে দেখবে তিনশো একাত্তর বেরোবে। আমি আবার বলছি, চব্বিশের সাথে পনেরো গুণ, পনেরো গুণ করার পর এগারো যোগ করবে, চব্বিশের সাথে পনেরো গুণ, এবার যেই যোগফলটা বেরো যেই গুণফলটা বেরোবে তার সাথে এগারো যোগ করবে, এগারো যোগ করা হলো তাহলে তিনশো একাত্তর বেরোলো, আর নিচে এই যে সংখ্যাটা রয়েছে পনেরো, এটা বসে যাবে, তাহলে হয়ে যাবে ভগ্নাংশ আকারে, বুঝতে পেরেছো? তাহলে এটা হয়ে গেল তোমার এত কিমি রাস্তা। এবার প্রতিদিন তারা কাজ করে কত, এগারো বাই পনেরো কিমি করে রাস্তা তৈরি করছে। তাহলে তারা প্রথমে কত দিন করছে দেখো, তারা পঁচিশ দিন রাস্তা তৈরি করেছে, তাহলে পঁচিশ দিনে কত করবে, এটা প্রতিদিন যদি এত করে তাহলে পঁচিশ দিনে কত করবে, তাহলে পঁচিশ দিনে আমি নিয়ে আসলাম এখানে, তাহলে পাঁচ দিকে একটা তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন বাই তিন, তাহলে পঞ্চান্ন বাই তিন কিমি রাস্তা তৈরি করে। পঁচিশ দিনে কত রাস্তা তৈরি করে না পঞ্চান্ন বাই তিন কিমি রাস্তা তৈরি করে। তাহলে এত কিমি রাস্তা মোট ছিল, তৈরি করেছে এত, তাহলে বাকি কত থাকবে, যে বাকি থাকবে নিশ্চয়ই এটার থেকে বড়টার থেকে ছোটোটা বাদ দেবো, যতটা পুরো মোট ছিল তার থেকে যতটা করে ফেলেছি সেইটুকুনি বাদ দিয়ে দিলে বাকি অংশটা পড়ে থাকবে। তোমার লজেন্সের মতন, তোমার কাছে পঞ্চাশটা লজেন্স ছিল, তার মধ্যে তুমি চল্লিশটা লজেন্স, তার মধ্যে তুমি তিরিশটা লজেন্স খেয়ে ফেললা, পঞ্চাশের মধ্যে তিরিশটা লজেন্স খেয়ে ফেললা, কটা লজেন্স থাকবে, কুড়িটা লজেন্স থাকবে। যেরকম বিয়োগ দিতে হয় পঞ্চাশের থেকে তিরিশ বাদ দিতে হয়, তেমনই এটা ধরো পঞ্চাশটা লজেন আর এটা ভাবো তোমার তিরিশটা লজেন খেয়ে ফেলেছো যেটা, তাহলে বাদ দিলে বাকি কুড়িটা লজেন তোমার বেরিয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো?
তাহলে এটাকে কী করতে হবে, এটা এখন তখন লজেন নয়, এটা এখন ভগ্নাংশ আকারে আছে, তাহলে আমাদের এটা নিচে লসাগু করতে হবে। তাহলে পনেরো আর তিনের লসাগু কত হচ্ছে পনেরো। এবার পনেরো আর তিনের লসাগু করলে তোমরা যদি এটাকে গুণ করো তাহলে পনেরো একে পনেরো, তাহলে এক দিয়ে তিনশো একাত্তর গুণ, আবার তিন পাঁচে পনেরো, তাহলে যে তিন পাঁচ হচ্ছে সেটা পাঁচের সাথে পঞ্চান্ন গুণ, ঠিক আছে। তাহলে তিনশো একাত্তর বিয়োগ দুশো পঁচাত্তর বাই পনেরো, তাহলে ছিয়ানব্বই বাই পনেরো কিমি, ঠিক আছে। তাহলে বাকি রাস্তা বেরিয়ে গেল এত। এবার বাকি রাস্তা যদি এত বেরিয়ে যায়, এবার তাহলে আমাদের আর বাকি দিন কত পড়ে রয়েছে আমাকে বলো, বাকি দিন কত পড়ে আছে? তেত্রিশ বিয়োগ পঁচিশ দিন, পঁচিশ তেত্রিশ দিন টোটাল সময় নেওয়ার কথা ছিল, আর পঁচিশ দিন তো হয়েই গেছে, পঁচিশ দিনই তো তোমার এত রাস্তা তৈরি করেছে, পঞ্চান্ন বাই তিন। তাহলে বাকি কত দিন পড়ে আছে না বাকি পড়ে রয়েছে আট দিন। তাহলে বাকি রাস্তা তো তোমার আট দিনই তৈরি হবে। এবার আট দিনে তারা প্রতিদিন রাস্তা তৈরি করবে কত? দেখো এখানে বলেছে প্রতি টুকরো প্রতিদিন কত করে রাস্তা তৈরি করবে। তাহলে আট দিনে তারা রাস্তা তৈরি করবে কত? ছিয়ানব্বই বাই পনেরো ভাগ আট। তাহলে এই ভগ্নাংশকে আবার এইটাকে যখন আবার এই ভাগটাকে গুণাকারে করবে তখন কী হয়ে যাবে, আটটা ঘুরে গিয়ে এক বাই আট হয়ে যাবে। তাহলে এক বাই আট দিয়ে কত করলে করলে কত হবে তোমার আট বারো ছিয়ানব্বই, তাহলে বারো তিন দিয়ে তিন চারে বারো, তিন দিয়ে তিন পাঁচে পনেরো, কাটাকাটি করছি তাহলে চার বাই পাঁচ। তাহলে বাকি আট দিনে প্রতিদিন কত করে করবে? চার বাই পাঁচ কিমি করে করবে। বুঝতে পেরেছো? আচ্ছা, তারপর অঙ্কটা কী বলেছে দেখো, পাঁচের আগের অঙ্কটা, যে তেইশ দু লাখ চৌত্রিশ হাজার পাঁচশো সাতষট্টিকে কোন ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করলে আটশো পঁয়ত্রিশ দ্বারা বিভাজ্য হবে। একদম পুরো একদম সেম এই অঙ্কটার মতন, দুইশো এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা করলে এগারো দ্বারা বিভাজ্য হবে, একদম হুবহু অঙ্ক, পুরো সেম অঙ্ক এক্স্যাক্টলি। এ দেখো, তাহলে আমি আটশো পঁয়ত্রিশকে দিয়ে এটাকে ভাগ করছি, তাহলে আটশো পঁয়ত্রিশ দিয়ে প্রথমে দুইবারে যাবে, তোমরা ক্যালকুলেশন নিজেরাই করবে, ঠিক আছে, তোমরা সিক্সে পড়ো, একটু বড় হয়েছো, তাহলে গুণ করবে, দেখবে যাবে এখানে, তারপরে আবার আট দিয়ে যাবে, দেখবে সাতশো সাতষট্টি তোমার ভাগশেষ পড়ে থাকবে। তাহলে ভাগশেষ কত হচ্ছে সাতশো সাতষট্টি, ঠিক আছে। তাহলে এখন তোমাকে বিয়োগ করার নিয়ম কি বলেছি আমি আগেই বলেছি যে ভাজকের সাথে ভাগশেষ, ভাজকের সাথে কী করতে হবে না ভাজকের সাথে ভাজকের সাথে তোমার ভাগশেষ বিয়োগ করতে হবে। তাহলে ভাজক কত আটশো পঁয়ত্রিশ, এর সাথে হচ্ছে ভাগশেষ কত সাতশো সাতষট্টি, যদি এত বাদ দাও তাহলে কত হবে, তাহলে এই সংখ্যাটাই কী হবে না এই সংখ্যাটাই তোমার ক্ষুদ্রতম সংখ্যা যা যোগ করতে হবে, ঠিক আছে। এই দেখো আমি এই সংখ্যাটার সাথে আটষট্টি যোগ করেছি, যোগ করার পর আমি তোমাদেরকে দেখিয়েছি যে কীভাবে মিলে গেছে, তোমরা দেখবে ক্যালকুলেশন করে দেখবে যে তোমরাও দেখবে যে এটা এটা মিলে যাচ্ছে, বুঝতে পেরেছো? আচ্ছা, তারপরে অঙ্কটা দেখো যে ছয় বাই সাতের তিন গুণের সঙ্গে কত যোগ করলে যোগফল দুই বাই দুই পূর্ণ ছয় বাই সাত হবে, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা দেখো আমরা কত যোগ করলে বলেছে, এত এর তিন গুণের সঙ্গে কত যোগ করলে, তাহলে আমরা সংখ্যাটা ধরে নিই এক্স। তাহলে আমি যদি এখন সংখ্যাটাকে এক্স ধরে নিই তাহলে ছয় পূর্ণ ছয় ছয় বাই সাতের তিন গুণের সঙ্গে আমি যদি এক্স যোগ করি তাহলে আমাদের গুণ কত হচ্ছে না পূর্ণ সংখ্যায় দুই পূর্ণ ছয় বাই সাত হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা এখন দুই বাই সাত হলে কত হবে, তাহলে দুই বাই সাত হলে দেখো তাহলে আমি যদি এটা গুণ করি তাহলে তিন ছয় আঠেরো, এটা নিচে কিছু নেই মানে কি এক, তাহলে মানে এটা উপরের সংখ্যা, তাহলে তিন ছয় আঠেরো, আঠেরো আর নিচে কত হচ্ছে সাত, যোগ এক্স is equal to সাত দুগুণে চোদ্দো যোগ ছয় মানে কুড়ি, সাত দুগুণে চোদ্দো যোগ ছয়, চোদ্দোর সাথে ছয় যোগ করলে হচ্ছে কুড়ি, তাহলে কুড়ি বাই সাত এটা বেরোবে। তারপরের লাইনে কী হবে এক্স সমান সমান এই সংখ্যাটা তো এপাশে আছে, এটা যোগ যোগ থাকলে কী হবে এপাশে আসলে বিয়োগ হয়ে যাবে, তাহলে কুড়ি বাই সাত বিয়োগ আঠেরো বাই সাত, এই দুটোকে বাদ দিলে কত হবে, এই দুটোকে ফার্স্টে লসাগু করবো, লসাগু করার পর কুড়ি থেকে আঠেরো বাদ দিলে কত হবে না দুই বাই সাত, বুঝতে পেরেছো? তাহলে দুই বাই সাত, তাহলে ছয় বাই সাতের তিন গুণের সঙ্গে দুই বাই সাত যোগ করলে যোগফল দুই পূর্ণ ছয় বাই সাত হবে, বুঝতে পেরেছো?
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ঠিক আছে?